বাইরে ঝিরঝিরে বৃষ্টি, অল্প অল্প মেঘও ডাকছে। সেজুতি বৃষ্টিতে ভেজেনি। অফিস থেকে বেরিয়ে ডিরেক্ট সিএনজিতে উঠেছে, কিন্তু মন ভীষণ খারাপ। যতটা খারাপ হলে নিজের চুল খামচে ছিঁড়তে মন চায় ততটাই খারাপ। এর কারণও ঘুরে ফিরে সে রুদ্র। আজকে গোটা দিনটাকে অপয়া বলে ঘোষণা করছে সেজুতি। সকালবেলা চুল নিয়ে রুদ্র ঝাড়ি শুনল। এরপর রুদ্র বলেছিল এসি পাওয়ার বাড়াতে। সে যদি বেখালে কোথায় চেপেছে কে জানে, এসিটা বন্ধ হয়ে গিয়েছিল। সে যদি তখন রুদ্রকে ধমক খেয়ে প্রাণ যায় আর আসে, এমন ভুল কেন করলো কিছুতেই বুঝল না। সে তো এসি চালাতে জানে, হয়তো নিজেদের বাসায় নেই, কিন্তু তবুও জানে। অথচ রুদ্র ধমকাতে চেয়েও ধমকায়নি। কী মনে করে ধমকায়নি সেই জানে। চুপচাপ সার্ভিসিংয়ের লোক এনে ঠিক করিয়েছে। সেজুতির মুখটা তখন দেখার মতো ছিল। চোর চুরি করেছে, ধরা পড়েছে, অথচ বাড়ির লোক না পিটে চোখের সামনে রেখে বলছে দাঁড়িয়ে থাকো এভাবেই। তারপর সবাই শান্ত ঠান্ডা, কিছু বলছেও না করছেও না। এই পরিস্থিতিতে চোর বাবাজি যেমন অবস্থা হয় সেজুতির ঠিক তাই হলো। রুদ্র ধমক শুনে অভ্যস্ত সে কিছুতেই শান্ত রুদ্রকে মেনে নিতে পারল না। তারপর যখন ডেস্কে এলো মনে একটু ঝরঝরা হচ্ছিল আস্তে আস্তে। সারাদিনে রুদ্র আর ডাকেনি কেবিনে। অফিস ছুটির এক ঘন্টা আগে আবার ডাকলো। সেজুতি গিয়েছিল ভালো মনে, ঠিকঠাক মেজাজে, অথচ এরপরই রুদ্রর কথা শুনতেই মাথা ভোঁ ভোঁ করে ঘুরে এলো তার। কথাই বন্ধ হয়ে গেছিল অল্প সময়ের জন্য। রুদ্রর মুখের সামনে হাত না নাড়লে তো সম্মতি ফিরত না। রুদ্র তার নতুন প্রজেক্ট রেখেছে সিলেটে। কয়েকটা কনফারেন্স, মিটিং, প্রেজেন্টেশন এখন খুবই দরকার। বড় মাপের ডিল সাইন হবে, অতি দ্রুত সেখানে যেতে হবে তাকে। সব সময় রুদ্র আর তার অ্যাসিস্ট্যান্ট যায়, আর তখন গোটা অফিসের দায়িত্ব অভ্রর কাঁধে। এবারও এর হেরফের হবে না, কিন্তু অ্যাসিস্ট্যান্ট যেহেতু মেয়ে তাই রুদ্র হেজিটেট করছিল। সেজুতিকে বললেই কেমন সংকোচ হচ্ছিল। অল্প মেয়ে হলে এক কথা, কিন্তু সেজুতির সাথে তার প্রথম সাক্ষাৎ তো এত সুদূর নয়, মেয়েটা রাজি হবে তো? এসব ভেবে ভেবেই অফিসের পুরো দশ ঘন্টা রুদ্র হাঁসফাঁস করছে, কিন্তু কিছু করারও নেই। অগত্য কোনো উপায়ন্ত না পেয়ে সেজুতিকে সিলেট যাওয়ার কথা জানালো রুদ্র। সেজুতি একটা প্রত্যুত্তরও করেনি, একপাশে ঘাড় হেলে সায় দিয়েছে। তার মতে সে না বললেও কি লোকটা শুনবে? অফিসের কাজ, যেতে তো হবে, কিন্তু এভাবে রুদ্রের সাথে একা যাওয়াটা মেনে নিতে পারছে না।
কেমন খচখচ করছে। সেজতির মুখে অন্ধকার রুদ্র চোখ এড়োল না, কিন্তু সে ধরা দেয়নি। সেজতি যেতে রাজি, এটাই অনেক। এই সুযোগে আর একটু কাছাকাছি থাকা হবে। রুদ্র মনে মনে খুশি হলো যেন। বাড়ি ফেরা থেকেই সেজতির মাথায় হাত দিয়ে ফ্লোরে বসে আছে। আমির প্রথমে ভয় পেয়েছেন, পরে তার মাথায় এলো এটা সেজতির স্বভাব, একটু কিছু নিয়ে মন খারাপ বা দুঃখ পেলে সে স্ট্যাচু পরিণত হয়। দুনিয়ার সবাই বুঝতে পারবে মেয়েটির মন ভালো না থাকার খবর। আমির কয়েকবার সেজতিকে ফ্রেশ হতে বলেন, সেজতি নড়ল না। শেফালি এসে চা দিল, সেজতি খেল না। সে থম ধরে বসে আছে। আমার বুঝলো ব্যাপারটা অতি সিরিয়াস কিছু নয়। সিরিয়াস কিছু ঘটলে তার মেয়ে একদম স্বাভাবিক থাকবে, কেউ বুঝতেই পারবে না ভিতরে কি চলছে। বাড়িতে নাওয়া খাওয়া বাদে আমিরের তিনটি কাজ: পত্রিকা পড়া, টিভি দেখা আর মাঝে মধ্যে সেজতির পছন্দের নাস্তা বানানো। আমির এখনও পত্রিকা পড়ছিলেন। ঘরবন্দি থাকতে থাকতে দিনে একটা পত্রিকা দশবার পড়ে সে। সময় কাটে, ভালোও লাগে। একটা দাড়ি কমাও বাদ পড়ে না পড়া থেকে। আমির পত্রিকার কাগজটাকে ভাঁজ করে টি টেবিলের নিচে তাকে রাখলেন। মেয়ের দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেললেন। সেই কখন থেকে সে যদি একভাবে বসে আছেন, যেন বিয়ের গহনা চুরি করেছে কেউ। আমির আর ধৈর্য ধরতে পারলে না, প্রশ্ন করেই ফেললেন, আমার আম্মা এসে থেকে মুখটা অমন করে রেখেছিস কেন? সে যদি উত্তর না দিয়ে বাবার দিকে ফিরল, মাথা থেকে হাত নামিয়ে বাবু হয়ে বসল। পর মুহূর্তে আবারও মাথায় হাত দিল। আমির অধৈর্য কণ্ঠে বলেন, আহা, এসবের কোনো মানে হয়? কিছু বলিস না, ফ্রেশ হচ্ছিস না, চাটাও তো ঠান্ডা হয়ে গেল। সে যদি একবার সর্বত্রপি চায়ের দিকে তাকালো। আমির হাঁক পারল শেফালিকে, সে তখন রান্না ব্যস্ত। বলেন, চাটা আবার একটু গরম করে দিতে। শেফালি যেতে যেতে বলল, আমার মনে হয় জামাই মরছে। আমি শেফালিকে ছোট্ট করে ধমক দিলেন। এরপর একই প্রশ্ন আবার করলেন, সাথে একটু মিথ্যা মেজাজ নিয়ে বললেন, সেজতি বাবা কিন্তু এবার রেগে যাচ্ছে, কি হয়েছে বলবি? সেজতি হা হুতাশ করতে করতে বলল, আমি শেষ বাবা, আমি শেষ। আমির আর্তনাদ করে বললেন, এসব আবার কি কথা? সে যদি দুঃখে দুঃখে মুখে বাবার দিকে তাকালো। আমির উদ্বিগ্ন হয়ে বললেন, কি হয়েছে? সে যদি এতক্ষণ বলার জন্য মুখ খুলল, কি হয়নি তাই বলো। অফিসে কাজে আমাকে এখন সিলেট যেতে হবে, তাও ওই বদমেজাজি বদমাস বিভৎস বেপরোয়া লোকটার সাথে। ভাবতে পারছো, ওই রকম একটা লোকের সাথে আমি একা কাজে যাব? ব্যাপারটা অনেকটা বাঘের গুহায় ঢুকে বাঘের সামনে ঘুমানোর মতো না? কখনো কোনো কাজে ভুল হলেই আমাকে খপাত করে গিলে ফেলবে। আমির হেসে ফেললেন, এই জন্য তুই এত চিন্তায় ছিলি এতক্ষণ? সে যদি দুই ভুরু উঁচিয়ে বলল, তুমি হাসছ?
এটা চিন্তার বিষয় নয়। আমির দুদিকে মাথা নেড়ে বললেন, একদমই নয়। আরে বাবা, অফিসের কাজে বাইরে যাবি, এটা আর এমন কি, উল্টো তোর জন্যই ভালো, নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে, অনেক কিছু শিখবি। তাছাড়াও সিলেট তো কখনো যাসনি, একবারে দেখেও আসলি। আর কাজ ঠিকভাবে করলে কার সাধ্য আছে ভুল ধরার? একটু থেমে, তাছাড়া সেই দিন রুদ্র রওশনকে দেখে আমার অনেক অবাক লাগছে। আমাদের বাড়ি এসে শাসিয়ে যাওয়া সেই লোকের সাথে সেই দিনের ওনার কোনো মিল পাইনি। ওদিন পার্কে ওনাকে আমার একটু মনে হয়নি আদৌ এই লোকটা এতটা অহংকারী। কি সুন্দর মিশলে আমাদের সঙ্গে, ঘুরলেন, কথা বললেন। অহংকারী হলে কেউ অফিসের কর্মচারীর সঙ্গে এভাবে মেশে বলো তো? আমার মনে হয় ওনাকে আমার যেমনটা ভাবি উনি আসলে তেমনটা নয়। আর বাইরে থেকে একটা মানুষকে দেখলে কি আর বোঝা যায়? বুঝতে হলে তাকে অনেক কাছ থেকে দেখতে হয়, তার পাশ থেকে তাকে চিনতে হয়, তার সাথে মিশে তার ভিতরটা জানতে হয়, তবেই না বোঝা যাবে মানুষটা কেমন। সেজুতির মন দিয়ে শুনছিল, স্পটে ভাসছিল রুদ্র সেই দিনের উচ্ছলতা মুখটা, বোকা বোকা প্রশ্নগুলি আর উত্তর পেয়ে কেমন বাচ্চা বাচ্চা চাউনি। সত্যি লোকটাকে তার খারাপ লাগেনি ওই দিন, বরং অন্যরকম লেগেছে, একদম আলাদা। কিন্তু সেই লাগা কি কাজে হবে? কাজের বেলায় রুদ্র ভীষণ স্ট্রিক্ট, কোনো ছাড় দেবে না। আমির মেয়ের মাথায় হাত বোলালেন, তুই এত ভাবিস না আর ভয় পাস না, দেখবি যা হবে ভালোই হবে। কিন্তু সমস্যা তো আরও একটা আছে বাবা। আবার কি? সে যদি মায়া মায়া চোখে চেয়ে বলো, আমি গেলে তুমি একা কিভাবে কি করবে? আমির এবারেও হাসলেন, আরে পাগলি মেয়ে, শেফালি আছে না, ও তো সব কাজই এগিয়ে দিয়ে যাবে। কিন্তু রাতে আমির কপাল চাপড়ে বলেন, উফ, এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। একটা পা গিয়েছে বলে কি তোর বাবার সব ক্ষমতাই চলে গিয়েছে নাকি? অন্য পা দিয়ে এগোতে তো পারি নাকি? তাছাড়া তুই তো আমার জন্য ট্রেন্স এনেছিলি, আমার একা একা বিছানা থেকে নামতে কোনো অসুবিধা হয় না এখন। তুই নিশ্চিন্তে যা তো, আর এখানে আমাকে অফিস করতে হবে না। তোর বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়ি চলে যাবি তখন তো আমাকে একাই। সে যদি বাবার হাঁটু আঁকড়ে ধরলে তৎক্ষণাৎ মাথায় গুজে বলে, আমি কখনো বিয়ে করব না। আমি মৃদু হাসলেন, কিছু বললেন না। মেয়েকে ছেড়ে থাকার কথা ভাবলেই বুক ভারী হয়ে আসে। কেন যে দুনিয়ায় এই নিয়ম। সে যদি চটপট তৈরি হচ্ছে, রাতে ব্যাগ গুছিয়ে রেখেছিল, হাত পায়ে লোশন মাখছে এখন। ভেবেছিল তাকে বাসে করে যেতে হবে একা একাই, এরকম হলে হয়তো বেঁচে যেত। কিন্তু হঠাৎ রুদ্র রাত বারোটার দিকে কল দিল। প্রথমে তো সে যদি বিশ্বাস করতে পারেনি, যবে থেকে অফিসে জয়েন করলো রুদ্র কল দিল এই প্রথম। সেজুতি দেরি করেনি, ফটাফট রিসিভ করেছেন রুদ্র। রুদ্র তখন কড়া হুমকি জারি করে বলছেন সেজুতিকে তার সাথে গাড়িতে যেতে হবে। অমনি সেজুতির মুখ চুপসে যায়। রুদ্র গাড়ির কাচ একদম খুলতে দেয় না। সেজুতি আদব কায়দাহীন চুল তার মুখের ওপর পড়ে নাকি। দ্বিতীয়ত সে এসির বাতাস ছাড়া চলতে পারে না। তৃতীয়ত এসিতে সেজুতির দম আটকে আসে। রুদ্রের সামনে নড়াচড়া করতে গেলেও হিসেব করতে হয়। সে নিশ্চয় রুদ্রের সামনে কানে হেডফোন গুঁজে গান শুনতে পারবে না। বসের সাথে বেয়াদবি করা হবে তো। সিলেট তো আর বাড়ির কাছে নয়, এতটা রাস্তায় কি তাহলে রোবটের মতো বসে যাবে? ঘুমাতে পারবে না। বাই এনি চান্স যদি রুদ্রর কাঁধে মাথা পড়ে যায়? ভাবতে সেজুতির গা ঠান্ডা হয়ে আসছে। একে তো লজ্জা নুয়ে ভয়। রুদ্র যদি রাগে তাকে ছুঁড়ে মারে গাড়ি থেকে কি হবে? সে যদি অকুল ভাবনার ইতি ঘটল কানের মধ্যে উৎকট হর্নের শব্দে। নিশ্চয় রুদ্র এসেছে। সে যদি তড়িঘড়ি করে ব্যাগ নিয়ে বাবার ঘরের দিকে ছুটল। বাসার সামনে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, কিন্তু সে যদি আসার নাম নেই। গাড়ির হর্ন আরও জোরে বাজল। রুদ্রর বিড়বিড় করল, এই মেয়েটা আর শুধরালো না, সব কিছুতে লেট আর লেট, লেটুস পাতা একটা। তখনই সে যদি দৌড়ে আসতে আসতে বলল, আরে আসছি আসছি। হর্ন বাজিয়ে মাথা খারাপ করে দিল। গাড়ির কাছে এসে থামল সে যদি। কাছ নামালো রুদ্র। সে যদি মুখ দেখে বুঝল রুদ্র চটেছে বেজায়। হাঁপাতে হাঁপাতে বলল, সরি স্যার। রুদ্র জবাব, গাড়িতে উঠুন। ও হ্যাঁ হ্যাঁ। সে যদি উঠে বসতে রুদ্র কিছু বলার জন্য হাঁ করলো। সে যদি ধরফর করে বলল, আপনি একদম আমাকে বকবেন না, আমি কিন্তু মাত্র চার মিনিট দেরি করেছি। রুদ্র দাঁত চিবিয়ে বলল, লিসেন, একটু থেমে, না আপনাকে কিছু বলে মুখ ব্যথা বানিয়ে লাভ নেই, আপনি শুধরাবার পাত্র নয়। রুদ্র গাড়ি স্টার্ট দিতে সে যদি জানালা দিক ফিরে মুখ বাঁকালো, মনে মনে আওড়ালো, নিজে যেন সূত্রে উল্টে দিয়েছে। সে যদি এখন সত্যি মাথা ঘুরছে। একে তো সকালে খায়নি, দুয়ে গন্ধ গাড়ি এর ষোলো কলা পূর্ণ হচ্ছে যখন বাইরে দিকে তাকাচ্ছে। অন্যান্য দিনে গাছগুলো ছোটাছুটি তার ভীষণ ভালো লাগে, অথচ এখন কেমন গা গোলাচ্ছে, বমি আসবে নাকি? ই আল্লাহ, এই লোকের গাড়ি যদি বমি করে ভাসায় তবে তো বিপদ, মহা বিপদ। লোকটা তাকে ভস্ম করে দেবে। রুদ্র হঠাৎ বলে উঠল, পেছনে ছিটে খাবার আছে, খেয়ে নিন। সে যদি তড়িৎ গতিতে তাকালো, কখনো বোঝেনি রুদ্র কি বলল মাত্র। রুদ্র ড্রাইভ করছে মনোযোগ দিয়ে, সে যদি বোকার মতো চেয়ে আছে দেখে আবার বলল, এ কি?
কথা, সাথে একটু ঝাঁজ নিয়ে বলল, কানে কম শুনেন? বাহ, আর কি কি গুণ আছে আপনার? সেজুতি উত্তর দেওয়ার সময় নেই, তার খিদে পেয়েছে, তাও অতিমাত্রায়। ঝটপট পিছনের সিট থেকে পাউরুটি আর জেলি নিয়ে রুদ্র গাড়িতে ওঠার আগে কিনেছিল এসব, সাথে জুস, কলা আর অনেক শুকনো খাবারও আছে। মাঝ রাস্তায় তো এতবার গাড়ি থামানো যাবে না, বিকেল তিনটায় মিটিং আছে, গিয়ে বিশ্রামও নিতে হবে। হালকা ক্ষুধা লাগলে খাওয়া যাবে। রুদ্র কিয়ৎ হাসল, ঠিক বুঝেছে সে যদি খায়নি, সাথে অবাকও হচ্ছে। মেয়েদের মুখ দেখে মন বোঝার ক্ষমতা কবে হলো তার? সেজুতি খেতে খেতে জিজ্ঞেস, আপনি খাবেন না? রুদ্র ছোট করে বলল, না। সেজুতি আবার বলল, একটা কথা বলবো? হুম। সেজুতি মুখ কাচুমাচু করে বলল, এসিটা বন্ধ করে দিন না, আমি এইটুকু জানলা খুলি। রুদ্র মুখে ওপর বলল, না প্লিজ, নো, আর কখনো লেট করব না, প্রমিস। রুদ্র ভুরু কুঁচকে তাকালো, আপনার মনে হয় আপনি লেট করে এসেছেন বলে আমি না করেছি? যদি অসহায় কণ্ঠে শুধালো, তাহলে? রুদ্র ফোঁস করে এক নিঃশ্বাস ফেলল, জানালা খুললে আপনার চুল আমার মুখে এসে পড়ে, আমার যে তখন কি হয় আপনি কিভাবে বুঝবেন? কোনো রিস্ক আমি নেব না। কি ভাবছেন, খুলব জানালা? না বললাম তো। সে যদি ঠোঁট উল্টে বলল, এমন করছেন কেন? আমি তো বললাম আর দেরি হবে না, কখনো না। রুদ্র বিদ্রুপ করে বলল, আপনার মাথা বেশ বুদ্ধি, টের পাচ্ছি আমি। সে যদি সন্দিহান কণ্ঠে বলল, প্রশংসা করলেন? এবার তো আরও ক্লিয়ার হলো বুদ্ধির নমুনা। সে যদি নাক মুখ ফোলালো, লোকটা তার বুদ্ধি নিয়ে কথাও তুলে অপমান করলো, এর একটা জবাব দেওয়া উচিত না? ঝগড়া কঠোর প্রস্তুতি নিয়ে বলল, শুনুন আপনি। রুদ্র থামিয়ে দিয়ে গম্ভীর স্বরে বলল, আপাতত কিছু শুনতে চাইছি না। আপনার যদি কিছু বলতে হয় তবে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে বলেন। সে যদি মুখটা এবার থতমত হয়ে এলো, চোখ কপালে তুলে বলল, আবার অপমান? আপনার গাড়িতে উঠছি বলে আমাকে কথা শোনালেন, এই ছিল আপনার মনে? আমি তো বলছিলাম আমি বাসে চলে যাব, কেন এলেন আপনার এই গাড়ি নিয়ে? আমি কি যেচে উঠেছি? এর আগেও একবার গাড়ি নিয়ে খোঁটা দিয়েছেন। গাড়িকে কি মনে করেন, পঙ্খিরাজ ঘোড়া? সে যদি মুখ কুঁচকে বলো, এটা একটা গাড়ি হলো? কি কালো, দেখলে মনে হচ্ছে পৃথিবীর সব থেকে অন্ধকার রাজ্যের মধ্যে প্রবেশ করেছি। এমন গাড়িতে চড়া থেকে পায়ে হাঁটা ভালো। এক্ষুনি নষ্ট হয়ে যাক এটা, আমাকে খোঁটা দেওয়া না, দেখবেন গরিবের অভিশাপ ফলে। পুরোটা শেষ করার আগে গাড়িটা ঢুলতে ঢুলতে অফ হয়ে গেল। সেজুতির কথা বন্ধ হয়ে গেল সাথে সাথে।
রুদ্র গাড়ি স্টার্ট দিচ্ছে, লাভ হচ্ছে না। সেজুতি মিনমিনে বলল, কি হলো এটার? আমি তো এমনি এমনি বলেছি, ও কি সিরিয়াসলি নিয়ে নিল? সত্যি সত্যি খারাপ হয়ে গেল না তো? সেজুতি চোখ বড় বড় করে রুদ্র দিকে তাকালো ওর উত্তরে আশায়। রুদ্র চুপচাপ দরজা খুলে বের হলো। এতটা পথ এই প্রথম ড্রাইভ করছে, সাথে এত গরম, তাও জার্নিটা খারাপ লাগছিল না, বরং মনে হচ্ছিল জীবনের সব থেকে সুন্দর জার্নি এটা। অথচ এখন গাড়িটা খারাপ হয়ে গেল। পথ তো বেশি নেই, অলমোস্ট সিলেটে তারা। এতক্ষণ সেজুতির বকবকে বিরক্ত না হলে এখন মেজাজ প্রচণ্ড তেতে আছে। ফোন করে রেহানকে ঝাড়ল কিছুক্ষণ, কেন সে গাড়ি চেক করে দিল না। তাতেও রাগ মিটল না যখন গাড়ির সাইডে সজোরে একটা লাথি মারল। সেজুতি বেরিয়েছে ততক্ষণে। রুদ্র গাড়িতে লাথি মারতে দেখে চুপসে গিয়ে বলল, বেচারা গাড়িতে লাথি মেরে কী লাভ? রুদ্র চোখ পাকাতেই সেজুতি নিচু কণ্ঠে বলল, এভাবে তাকাচ্ছেন কেন? আমি কি করছি? অন্যদিকে মুখ ঘোরালো রুদ্র। সেজুতি চিন্তিত কণ্ঠে শুধালো, গাড়ি তো খারাপ হয়ে গেল, এবার কি করব আমরা? রুদ্র হঠাৎই চেতে বলল, নাচতে ইচ্ছে করলে নাচুন, বাট don't disturb me. সেজুতি অবাক হয়ে বলল, আমি আবার আপনাকে কখন ডিস্টার্ব করলাম? আপনি এই বকবকানিগুলোই আমার বিরক্তির মূল কারণ। ওকে নিন, চুপ করলাম। ঠোঁটে আঙ্গুল দিয়ে অন্যদিকে তাকালো সেজুতি। মুখটা হাঁ হয়ে এলো। একটু দূরে চোখ যেতেই ঠোঁট গোল করে বলল, ওয়াও, কি সুন্দর। রুদ্র সেজুতি চোখ অনুসরণ করে চাইল। সারি সারি সবুজ চা বাগান আর পাহাড় ছাড়া তার চোখে কিছুই পড়ল না। এই মেয়ে এত খুশি হলো কিসে? সেজুতি চেহারা একরাশ উচ্ছ্বাস, দৃষ্টিতে মুগ্ধতা আর ঠোঁটে এক চিলতে হাসি। এতক্ষণে জমে থাকা বিরক্তিটা নিমেষে কেটে গেল রুদ্রের। সংকুচিত ভুরু জোড়া সোজা হলো। ভুরু নাচিয়ে জিজ্ঞেস করল, ছেলেটা প্রথমবার? হুম, চলুন, কোথায় এলেই বুঝবেন। রুদ্র লম্বা পা ফেলে এগুলো। কথা না বাড়িয়ে পিছু নিল সেজুতি। দুপাশে চা বাগান, মাঝখানে সরু রাস্তা, অনেকটা ক্ষেতের আইলের মতো আঁকা বাঁকা উঁচু নিচু। সেই রাস্তা ধরে ধ্রুব পাশে পাশে হাঁটছে সেজুতি। উৎসুক চোখে এদিক ওদিক তাকাচ্ছে, মন দিয়ে অবলোকন করছে সিলেটের অন্যতম প্রধান সৌন্দর্য। রুদ্র এইসবের আগ্রহ কোথায়? সে মহাব্যস্ত ফোনে নেটওয়ার্ক পেতে অনবরত কারো নাম্বারে ডায়াল করছে, কিন্তু এক দাগ নেটওয়ার্ক যদি উগিয়ে দিত ফোনে। সে যদি যখন সবটা মনোযোগ দিয়ে উপভোগ করছে, তখন বাগানের পাশ ঘেঁষে একটা সাপ বের হলো। মূলত চা বাগানের ভিতর থেকে বেরিয়েছে। সে যদি দেখেই আকাশে উঠে এলো চোখ, গলা ফাটিয়ে চেঁচিয়ে ছুট, সাপ সাপ স্যার সাপ। গলা সবটুকু জোর কাজে লাগিয়েছে সে যদি। শুধু কি তাই, উত্তেজনা পাশ হাঁটতে থাকা রুদ্র এক বাহু শক্ত করে চেপে ধরল। রুদ্র কানে তালা ঝুলে দিয়েছে সে যদি। চিৎকারে উদ্গ্রীব হয়ে বলল, কোথায় সাপ, কোথায়? সেজুতি স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, নেই, চলে গিয়েছে। ওদিকে রুদ্র চিন্তিত কণ্ঠে শুধালো, আপনি ঠিক আছেন? সেজুতি হাসলো, নাকি হাসার চেষ্টা করলো, নিজেকে ভীতু প্রমাণ করার হাত থেকে রক্ষা করে বলল, আরে সাপটা তো আমার কাছে আসেনি, ওদিক থেকে ওদিকে গিয়েছে। আঙ্গুল দিয়ে দেখালেও হয়তো ভয় পেয়েছে। রুদ্র স্পষ্ট কণ্ঠে বলল, আসলে ভয়টা কে পেয়েছে সেটা চিৎকার শুনে বুঝতে পেরেছি। সে যদি মুখটা ছোট করে ফেলল। রুদ্র হঠাৎ খেয়ালে পড়ল নিজের হাতের দিকে, যেটা সে যদি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে এখনও। রুদ্র এবারও সেজুতির দিকে তাকালো, একবার ওর ধরে রাখা হাতের দিকে। সেজুতি ভুরুক্ষেপ নেই ওদিকে, ভয়ে ভয়ে বাগানের চারপাশে তাকাচ্ছে। এক কথা সাপ খুঁজছে সে। রুদ্র আস্তে করে সেজুতির হাতটা সরিয়ে দিল। হঠাৎ হঠাৎ চমকেও তাকালো সেজুতি। পর মুহূর্তে পুরো বিষয়টা মাথায় ঢুকলো তার। এতক্ষণ ওনার হাত জড়িয়ে রেখেছিলাম আমি, ছি, কি ভাবলেন উনি? সেজুতির লজ্জা মাথা যে নিচু করলো, তুললই না আর। সেজুতি লজ্জাটা বুঝল রুদ্র। পরিস্থিতি স্বাভাবিক করতে গলা খাঁকিয়ে দিয়ে কেসে দিল। সেজুতির দিকে তাকাচ্ছে না, সেজুতিও তাকিয়ে নেই। রুদ্র সহজ কণ্ঠে বলে, আমি একটা কল করে আসছি, এখানে নেটওয়ার্ক এমার্জেন্সি হয়ে আছে, আপনি এখানে দাঁড়ান। আর হ্যাঁ, বেশি নড়াচড়া করবেন না, সাপ কিন্তু একটা নেই এখানে, থাকলে অনেকগুলোই আছে। শেষের কথাটা সেজুতিকে ভয় দিয়ে বলল। সেজুতি ভয় পেল, চোখ গোল করে ভয়ে ভয়ে বলল, সত্যি? রুদ্র মুখটা গম্ভীর রেখে হাঁটা ধরল। উল্টো পথে চলতে মিটিমিটি হাসল। স্যার আপনি লোকেশন পাঠান, আমি এক্ষুনি আপনাদের পিক করতে গাড়ি পাঠাচ্ছি। হুম, আপনার গাড়ি যেন বিশ মিনিটের মধ্যে আসে। জি স্যার, একদম লেট হবে না, রাখছি। লাইন কেটে লাইভ লোকেশন পাঠিয়ে রুদ্র আগের জায়গায় এসে দাঁড়ালো। সেজুতি কোথায়? এদিক ওদিক তাকালো রুদ্র, আশেপাশে দেখা যাচ্ছিল না তো। গেল কোথায়? একটু সামনে এগিয়ে নাম ধরে ডাকলো রুদ্র। সাড়া এলো না। রুদ্র অনেকবার ডাকলো, গলা সবটুকু জোর দিয়ে সাড়া নেই। এবার টেনশন হচ্ছে রুদ্রর, অচেনা জায়গা, কোথায় গেল এই মেয়ে? রীতিমতো ঘাম ছুটল, বুকের মধ্যে ধুকপুক শব্দ হচ্ছে, ভয়ে টিপ টিপ করছে। কিছু হারিয়ে ফেলবে সে, অনেক দামি কিছু। এমন ভয়ে আড়ষ্ট হয়ে পড়ছে গোটা প্রশস্ত দেহ।